হ্যালো everyone, আমি চলে এসেছি একটা নতুন মেকআপ ভিডিও নিয়ে। যারা আমার মতো মেকআপে এক্সপার্ট নয়, তারা বেশি কিছু করতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আমি মাত্র পাঁচ ছটা জিনিস দিয়ে কিভাবে একটা মেকআপ লুক ক্রিয়েট করছি, যেটা তোমরা ওয়েডিং পারপাস বা যে কোনো পারপাস তোমরা হচ্ছে করতে পারো, তো সেটাই দেখো। আমরা নর্মালি হাউস ওয়াইফরা এরকমই হয়ে থাকি, খুব বেশি কিছু এক্সপিরিয়েন্স নেই মেকআপ সম্বন্ধে, তো যতটুকু আছে সেইটা দিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি। ভালো লাগলে হচ্ছে প্লিজ একটু কমেন্ট এবং একটু লাইক করে যেও। তো আমি ভিডিওটা স্টার্ট করছি, দেখো দেখো আমি কিভাবে আমার মেকআপটা ক্রিয়েট করছি। তো প্রথমে যাদের ফেসেতে কোনো ব্রণর দাগ থেকে থাকবে তারা হচ্ছে কনসিলার ইউজ করতে পারো। এগুলো সব তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে। ব্রণর দাগের জন্য হোয়াইট গ্রিন কালারের কনসিলার, আর যাদের কালো কালো স্পট থাকবে, বেসিক্যালি এই যে আমার নাকের পাশে কালো স্পট, এই জায়গাগুলো যে কালো স্পট আছে, এগুলোর জন্য অরেঞ্জ কালারের হচ্ছে কনসিলার বা কালার কারেক্টার ইউজ করতে পারো। তো আমার যেহেতু কালো স্পট আছে তাই আমি অরেঞ্জ কালারের কালার কারেক্টার বা কনসিলারটা ইউজ করব। তো প্রথমে আমি এটা লাগিয়ে নিচ্ছি আমার যে জায়গাগুলোয় কালো স্পট আছে, এরকমভাবে টিপে মুখের সামনেটায় বার করে নেব। চোখের নিচে আর তোমার মুখের চারিপাশে। তো আমি প্রথমে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপর এরকম একটা ভিজে পাফটাকে ভিজিয়ে নিয়ে এসেছি, এটা আমার ভিজে পাফটাকে দিয়ে এটা ব্লেন্ড করে নেব, ঠিক আছে? একটা কথা বলি, যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, প্রথমত হচ্ছে মেকআপ করার আগে তোমাদের মুখটাকে, ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে টোনার লাগিয়ে যে কোনো ময়শ্চারাইজার ইউজ করা খুব দরকারি। ময়শ্চারাইজারটা ইউজ করার পর তোমরা চাইলে প্রাইমার লাগাতেও পারো, না চাইলে না লাগাতে পারো। আমি প্রাইমার ইউজ করি না, কারণ আমার প্রাইমার লাগালে মুখটা অনেক কালো হয়ে যায়, তো আমি ওই জন্য ইউজ করি না।
দেখো আমি ভালো করে এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এর ওপর অ্যাপ্লাই করব হচ্ছে তোমার কনসিলারটা, ঠিক আছে? যদি তোমাদের কাছে কনসিলার না থেকে থাকে তুমি চাইলে ফাউন্ডেশনও ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। তো আমার কাছে আছে, আমার কাছে এটা হচ্ছে এর রয়েছে তোমার সুইস বিউটির একটা কনসিলার রয়েছে লিকুইড। এটা আমার শেডের থেকে একটু বেশি লাইট আছে। তো যাদের তোমাদের শেডের থেকে কনসিলার সবসময় এক টোন বা দু টোন হোয়াইট ইউজ করতে হবে। তো আমি এরকমভাবে হালকা নিয়ে নিলাম, নিয়ে এটা কনসিল করে নেব। দেখো আমি কনসিলার লাগিয়ে কনসিল করে নিয়েছি। এবার আমি ফাউন্ডেশনটা দেব। তো এরপর আমি হচ্ছে ইয়ে নিচ্ছি ফিটমির ফাউন্ডেশন, যেটা আমার কমপ্লেকশানের সঙ্গে খুবই ভালো যায়। তো আমি এই জন্য ফিটমিটা এটা নিচ্ছি।
মেকআপটা ভালো করে ব্লেন্ড হওয়াটা কিন্তু খুবই দরকারি। যার কমপ্লেকশানে যেটা শ্যুট করবে সে সেইটাই চুজ করতে পারো ফাউন্ডেশন হিসাবে। আমার কমপ্লেকশানে, আমার যেহেতু এটা অয়েলি স্কিন, তো আমার অয়েলি স্কিনেতে তোমার এটা খুব ভালো যায়, এই ফিটমির ফাউন্ডেশন খুব ভালো যায়। ড্রাই স্কিনের ক্ষেত্রে কি হয়, ড্রাই স্কিনের ক্ষেত্রে এই ফাউন্ডেশানটার থেকে ল্যাকমের যে কোনো ফাউন্ডেশন খুব ভালো যায়। আমার যেহেতু oily skin, all time oily থাকে, তো ওর জন্য হচ্ছে আমার ফিটমির ফাউন্ডেশন খুব ভালো যায়। আর আমি ফিটমির ফাউন্ডেশনটাই ইউজ করি, কারণ এটা খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, একটা ক্রিমি টেক্সচার দেয়, হাই কভারেজ না, একদমই লো টু মিডিয়াম কভারেজ দেয়। তোমরা চাইলে এর উপরে আরেক পার্ট লেয়ার দিতে পারো, দিয়ে তোমরা এটা হাই কভারেজে করে নিতে পারো। আমার লাগেনি তাই আমি ইউজ করিনি। আমি লাইটলি মেকআপ করতেই ভালো লাগে, তো আমি লাইটলি মেকআপ করে থাকি। দিনের দিক মানে কোনো অকেশানেতে দিনের বেলার দিক হলে তখন তোমরা হাই মেকআপ করতে পারো। আর দিনের দিকে কোনো অকেশন হলে তো যেমন কোনো ফাংশান হোক বা পার্টি মেকআপ হোক বা অন্নপ্রাশন, নর্মালি গেট টুগেদার বা একটু কোথাও বেরোবে, তার জন্য তুমি এরকম লাইট মেকআপ করাটাই বেশি ভালো লাগে। তো দেখো এটা আমার কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। সেমভাবেই আমি গলার কাছটাতেও একটু অ্যাপ্লাই করে নেব, কারণ আমাদের হাত পা থেকে মুখ, গলা আর পিঠ এগুলো কিন্তু তোমার সাজা গোজার পর ডিফারেন্স দেখতে লাগলে একদমই বাজে দেখতে লাগে। তো ওই জন্য সবসময় মুখের সঙ্গে সঙ্গে গলা, পিঠ এই জায়গার অংশগুলো একটুখানি তোমার হচ্ছে ফাউন্ডেশন লাগিয়ে দেওয়া খুবই দরকারি। চাইলে তোমরা এখানে কালার কারেক্টর বা কনসিলার দিয়েও সেট করতে পারো।
আমি কিন্তু আবারও একটা কথাই বলবো, আমি কোনো মেকআপ আর্টিস্ট নয়, কোনো কিছু নয়। আমি জাস্ট এই ভিডিওটা শ্যুট করার একটাই কারণ, আমার মতন হাউসওয়াইফ অনেকেই আছে যারা মেকআপ করতে পারে না বা করতে চায় জানে না, তাদের জন্যই শুধু এটা। আর আমি দেখালাম কারণ আমার যেরকমভাবে করে থাকি আমি সেই রকমভাবেই দেখাচ্ছি, ঠিক আছে? তো এখান পর্যন্ত হয়েছে। তো এরপর আমি এই জায়গাগুলো একটুখানি হচ্ছে লুজ পাউডার, এমনি তোমার নর্মাল পাউডার দিয়েও সেট করতে পারো, আদারওয়াইজ কোনো কম্প্যাক্ট পাউডার থাকলে কম্প্যাক্ট পাউডার দিয়েও সেট করতে পারো। তো আমার কাছে ফিটমিরই কম্প্যাক্ট পাউডার আছে, তো আমি ফিটমির ওই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে একটুখানি সেট করে নিচ্ছি। বিশেষ করে এই চোখের কাজগুলোয় পাউডার সেট করা খুবই দরকারি। যেই জায়গাগুলোয় তোমার খুবই তেল তেলে ভাব আসে বা খুব তাড়াতাড়ি অয়েল চলে আসে, সেই জায়গাগুলো তোমার পাউডার পাফ করা খুবই দরকারি। আমার যেমন এই নাকের কাছটায়, টি জোনেতে, এই জায়গাগুলোয় আমার খুব তাড়াতাড়ি অয়েলি এসে যায়, আমি তাই ওই জায়গাগুলো পাফ করলাম। আদারওয়াইজ তোমার হচ্ছে যেই জায়গাগুলোয় কাউন্সিলার পেন্ট করেছিলে ওই জায়গাগুলো পাফ করতে পারো। তো আমি ওখানটা একটু কম্প্যাক্ট পাউডার পাফ করে দিলাম। তো এরপর জাস্ট আমি একটুখানি একটা আইশ্যাডো প্যালেট নেব। কোনো কন্ট্রোল, কোনো ব্রাশ, কোনো কিছুতে যাওয়ার দরকার নেই। একটা আইশ্যাডো প্যালেট নেবে এরকম, যেটা তোমার তিনটের কাজ করবে। প্রথমত হচ্ছে তোমার এই পিঙ্ক কালারটা দিয়ে তুমি চিকে ব্লাশ লাগাতে পারবে। এই ডিপ কালার টোনটা দিয়ে আমি খুলে দেখাই। এই ডিপ কালার টোনটা দিয়ে তোমরা চাইলে কন্ট্রোল করতে পারবে। এই পিঙ্ক কালারটা দিয়ে তোমরা এখানটা ব্লাশ লাগাতে পারবে, চাইলে এই পিঙ্ক কালারটা দিয়েও ব্লাশ করতে পারো, আর এটা দিয়ে কন্ট্রোল করতে পারবে। আদারওয়াইজ বাকি সবগুলো দিয়ে তুমি আইশ্যাডো লাগাতে পারবে। তো এইরকম একটা প্যালেট কিনে নিতে পারো, যেটা তোমার সব কিছুর বেনিফিটস দেবে। তো আমি এখান থেকে প্রথমে আমি কন্ট্রোল করতে পারি না, সত্যি বলছি আমি কন্ট্রোল করতে পারি না, আর কন্ট্রোল করাটাও আমার কাছে খুবই টাফ বলে মনে হয়, যেহেতু আমার কাছে ব্রাশ থাকে না। তো আমি কি করি, নর্মালি এখান থেকে একটা পিঙ্ক কালারের শেড নিই, যেটা আমি ব্লাশ লাগিয়ে দিই। তো আমি এখান থেকে পিঙ্ক কালারের শেডটা নিলাম, নিয়ে এই জায়গাটায় একটুখানি দিয়ে দিলাম, আর এই জায়গাটায় দিয়ে দিলাম। তো এটাকেই আমি এবার হালকা ইয়েতে ব্লেন্ড করে নেব। সবসময় ব্লেন্ড করলে এইরকম ভি শেপে ব্লেন্ড করবে, এই ওপর দিক পারপাস ব্লেন্ড করবে। তো এখানটা নাকের এই পজিশানটা একটু করতে পারো, এই জায়গাটাতেও করতে পারো, চাইলে কপালটাতেও করতে পারো। আমি জাস্ট এই গাল দুটো করেছি আর নাকের কাছে করেছি, ওই জায়গাগুলো করতে পারো, তো ভালো লাগে দেখতে। তো এই যে লাগিয়েছি, একটা লাইটলি পিঙ্কিশ পিঙ্কিশ ভাব চলে এসেছে, গ্লো করছে, এটাই ছিল। এরপর হচ্ছে আমি একটুখানি আইশ্যাডো প্যালেটটা নিয়ে চোখে আইশ্যাডো দেবো। তার আগে আমি হচ্ছে আমার আইব্রোটা একটুখানি জাস্ট ফিল করে নেব। দেখো আমি কনসিলার দিয়ে একদম সেট করেই রেখেছিলাম। এবার একটা নর্মালি সিম্পলি পেন্সিল দিয়ে এরকমভাবে দেখো এদিকটা আমি ফিল করেছি, তো ভালো লাগছে। এই পাশটাতেও এরকম সেমভাবেই করে নেব। আইব্রো করা থাকলে তোমার এটা ফিল করতে বেশি টাইম লাগে না। আমি অত স্মাচ টাচ ওইসব কিছুই করতে পারি না, নর্মালি আমি এটা করলাম। এরপর হচ্ছে তোমার আইশ্যাডো দেওয়ার প্রয়োজন হলে আইশ্যাডো দিতে পারো, আর যদি আইশ্যাডো না দেওয়ার ইচ্ছা থাকে তো আইশ্যাডো নাও দিতে পারো। তো আমি আইশ্যাডো দেবো দেবো না, আমি জাস্ট কাজল ইউজ করব। কাজলটাকে একটু স্মাচ করে নেবো। দেখো নর্মালি এটা তোমরা কাজল পরে নেবে। তো এরপর তোমাদের একটা আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ যেটা থাকে সেই রকম ব্রাশও নিতে পারো, ব্রাশও নিতে পারো, আদারওয়াইজ জাস্ট এই রকম হাত দিয়ে এই রকমভাবে ঘষে ঘষে একটুখানি ব্লেন্ড করে নেবে, ওটাতেই দেখতে ভালো লাগবে। দেখো আমি ব্লেন্ড করে নিয়েছি, চোখটার জন্য কতটা ফুলফিল আর ভরা ভরা লাগছে, ঠিক আছে। এবার ওপর থেকে তোমরা চাইলে আইশ্যাডো লাগাতে পারো, না চাইলে না লাগাতে পারো। আমি বেসিক্যালি আইশ্যাডো খুব একটা বেশি প্রেফার করি না, আর যদি আইশ্যাডো লাগাই তো রাতের জন্যই ঠিক আছে। আর এবার আমি একটুখানি জাস্ট ইয়ে লাগিয়ে নেব, তোমার লাইনার লাগিয়ে নেব। নর্মালি যতটুকু না করলে নয় ততটুকুই আমি জাস্ট করে দেখাচ্ছি, কারণ আমি অত অভিজ্ঞ নয় আর আমি অত করতেও পারি না। ঠিক আছে, চলো কাজ চলে যাবার মতন হয়েছে। এবার আমি টুক করে একটুখানি লিপস্টিকটা পরে নেবো, পরে নিলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এই আমার চোখটার তুলনায় ইয়েটা আইশ্যাডোটা অনেকটাই লাইট হয়ে গেছে, তো আমি ভ্রুটা অনেকটাই লাইট হয়ে গেছে। তো আমি কি করব, আইব্রোটা আরেকটু ফিল আপ করব। দেখো হয়ে গেছে, লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি। এবার আইব্রোটা আরেকটু জাস্ট ফিল করে নেবো, বড্ডই লাইট হয়ে গেছে।
তো কমপ্লিট। এবার তোমরা চাইলে টিপ পরতে চাইলে টিপ পরে নিতে পারো, আর নর্মালি যেটুকু যা দরকার। তো দেখো আমার লুকটা কেমন হয়েছে। দাঁড়াও ফিরছি এক্ষুনি, একটু টিপ টিপ লাগিয়ে নিয়ে চলে এসেছি। দেখো আমি হচ্ছে ইয়ে করেছি, আর একটু মাস্কারাটা পরে নিয়েছি, মাস্কারা পরতে ভুলে গিয়েছিলাম, একটা টিপ লাগিয়ে নিয়েছি, আর কিছুই করিনি। এবার আমি সিঁদুরটা পরে নেব। দেখো সিঁদুরটা পরে নিলাম। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা চাইলে এর ওপরে হচ্ছে কোনো সেটিংস স্প্রে করতে পারো, তো যেরকম মেকআপ আর্টিস্টরা রেখে থাকে। তো আমার সেটিং স্প্রে নেই, তো আমি নর্মালি কোথাও গেলে বা বিয়েবাড়ি অকেশান পারপাস গেলে এইরকমভাবেই সেজে থাকি। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো কেমন লাগছে, যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটু কমেন্ট করো। আর চুলটা আমি সেট হয়ে আর একবার দেখাচ্ছি। দেখো চলে এসেছি, এই হচ্ছে আমার কমপ্লিট লুকটা, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, প্লিজ একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকের মতো টাটা।